Hello my lovely viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. প্রতিদিন আমাদের বিল্ডিংয়ের ছাদ থেকে আমি ঢাকার অর্ধেকটা প্রায় দেখি। ভেবেছি আপনাদের সাথে একদিন শেয়ার করব। প্রথমে আপনারা দেখলেন যে গুলশান, বনানী, তারপর হাতির ঝিল হয়ে মগবাজার, নিউ মার্কেটের বিল্ডিংটাও দেখা যায় বিশ্বাস বিল্ডার্সের। তারপর ঘুরে এসে মতিঝিল, রাতের বেলা স্টেডিয়ামটার সম্পূর্ণ আলো দেখা যায়, স্টেডিয়ামটা দেখা যায়। তারপর যাত্রাবাড়ি, তারপর পিছন থেকে স্টাফ কোয়ার্টার, তারপর বাড্ডা এলাকা, সারা ঢাকা শহরের অর্ধেক আমাদের বাসার ছাদ থেকে দেখা যায়। আমি চিন্তা করেছিলাম যে একদিন আপনাদেরকেও দেখাবো। এই ছোট্ট ঝিলটা আমাদের বাসার ঠিক সামনে, খুব ভালো লাগে দেখতে। ছাদে গেলে যদি পাঁচ মিনিটের জন্য যাই, কখন যে দশ মিনিট পনেরো মিনিট চলে যায় টেরই পাই না। এত উপর থেকে এতটা জায়গা দেখতে কত ভালো লাগে। এইটুকু উপর থেকে আমরা এরকম দেখি, আল্লাহ তাআলা সাত আসমানের উপর থেকে আমাদের সবাইকে দেখতে পান। আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন। কত অদ্ভুত এই পৃথিবী। আর এই ঢাকা শহরটাও কম অদ্ভুত না। যখন উনিশশো একাত্তর সালে আমার জন্ম হয়েছে, তারপর আমি বিডিআরে বড় হয়েছি, এখনকার বিজিবি, সেই বিডিআরের ভিতরে বড় হয়েছি। তারপর Noor Mohammad Rifles public school and কলেজে পড়েছি। সেই পুরনো ঢাকার হাজারিবাগ, তারপর আজিমপুর, তখন সেই জায়গাগুলোই উন্নত ছিল। আমার বাবা সোহরাওয়ার্দীতে মিটফোর্ড হাসপাতালে পড়েছে।
তখন ঢাকা শহরটা অনেক ছোট ছিল। যখন আমরা স্কুলে পড়েছি, দশ বছর আমি একই স্কুলে পড়েছি। স্কুল বাসে করে সারা ঢাকা ঘুরে তারপর আমাদের বাসায় নামিয়ে দিয়ে আসতো। তখন দেখেছি ঢাকা শহর মিরপুরে অল্প কিছু মানুষের বাসা ছিল, শ্যামলী শেষ প্রান্ত ছিল ঢাকা শহরের। আর ওইদিকে হাজারিবাগের পরে শেরেবাংলা রোড, আর শেরেবাংলা রোডের পরে সেই তুরাগ নদী। আর যেহেতু পুরনো ঢাকা ছিল তাই এদিকে কামরাঙ্গীরচর পর্যন্ত এই শহরটা ছিল। আর পূর্ব দিকে এই যাত্রাবাড়ি পর্যন্ত ঢাকা শহরটা ছিল। তারপরে আর কিছুই ছিল না। এদিকে আমাদের বাসার এইদিকে রামপুরাই শেষ ছিল। রামপুরার পরে তখন নতুন শহর হলো গুলশান, বনানী, বড় বড় বাড়ি হলো। ঢাকা শহরটা আস্তে আস্তে অনেক চেঞ্জ হয়ে গেল, মানুষ বেড়ে গেল, এর পরিধি বেড়ে গেল, পূর্বাচল হলো, সব দিক থেকে ঢাকা শহর মেগা সিটিতে রূপান্তর হলো। শুধু এখন ব্যাপকই না, এর ধরন রূপও বদলে গিয়েছে। আমরা যখন ছোটোবেলায় ধানমন্ডি সাইডে ছিলাম তখন ধানমন্ডির বাসাগুলো সব একতলা কিংবা দুইতলা, সামনে বাগান, পিছনে বাগান, কারো বা সুইমিং পুল, এই ধরনের ছিল। আজ অনেক গল্প করলাম, আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।